আসসালামু আলাইকুম and hello everyone, welcome করছি আপনাদের সবাইকে আমার আজকের লাইভে। সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যান এবং হচ্ছে লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাকে একটু কাইন্ডলি জানাবেন আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি। আমি আজকে থাইল্যান্ড থেকে নতুন নতুন ফ্রক এবং গাউন টাইপের ড্রেস নিয়ে এসেছি। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবে এবং হচ্ছে লাইভটা বেশি বেশি শেয়ার করে দাও এবং আমাকে একটু কমেন্ট করে জানাবেন আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি। আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের লাইভে। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিও। আর হচ্ছে আমি বর্তমানে আছি ফরএভার টনির main branch, Gulshan police plaza, level two, shop number তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন। দেখো আজকে কত সুন্দর একটা ড্রেস পরে চলে এসেছি। আপুরা কই, তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যায় এবং দেখো তোমাদের জন্য থাইল্যান্ড থেকে আমি কি নিয়ে এসেছি।
টাকাই আছে।
থাইল্যান্ড থেকে তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর টপস নিয়ে এসেছি, তারপরে হচ্ছে খুব সুন্দর হচ্ছে ফ্রক নিয়ে এসেছি, খুব সুন্দর ডিজাইন করে এবং হচ্ছে সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও এবং হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে নাকি।
ছাড়ো তো, কানবো কানবো। কাস্টমার হ্যান্ডেল করো, ওরে রাখো
আপুরা কোথায়, তাড়াতাড়ি চলে আসো। থাইল্যান্ড থেকে তোমাদের জন্য খুবই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে এসেছি।
বললা।
হ্যাঁ যাও সবাই ফরএভার টনিতে জয়েন হয়ে যাও।
না দেখছো না,
রংপুর থেকে আপু thank you so much Asma, thank you thank you. আমি হচ্ছে এখন কি ড্রেস দেখানো শুরু করব নাকি আরো কয়েক কিছু মানুষ জয়েন হয়ে যাও? আসসালামু আলাইকুম আপু, রোজা আছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আমি রোজা আছি। রোজা কেন থাকবো না, চেহারা দেখে মনে হয় না খুব সুন্দর করে সাজছি, বুঝছো? প্রতিদিন সবাই বলে নাকি সাজি, কিন্তু হালকা করে সাজে, আমাকে নাকি ফ্যাকাশে লাগে, তাই আজকে একটু বেশি করে সাজছি, কালকে আরো বেশি করে সাজবো, তাহলে নাকি অনেক সুন্দর লাগবে। দেখো খুবই সুন্দর এবং ফ্যাশনেবল একটা ড্রেস নিয়ে এসেছি তোমাদের জন্য। বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবে এবং হচ্ছে সবাই জয়েন হয়ে যাও। খুবই সুন্দর সুন্দর ফ্রক ফ্রক নিয়ে এসেছি। দেখো এই যে খুবই সুন্দর এবং সেই সাথে হচ্ছে উপরে একটা কোট পরছি। আজকে স্লিভলেস গাউন দেখাবো তোমাদেরকে। আজকে হচ্ছে স্লিভলেস গাউন দেখাবো। যারা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে স্লিভলেস গাউন চাও তারা হচ্ছে বেশি বেশি করে জয়েন হয়ে যাও। স্লিভলেস গাউন আজকে তোমাদেরকে দেখাবো। প্রথমে কোনটা দেখাবো আমরা আজকে? প্রথমে কোনটা দেখাবো? এগুলা, এটা দেখাবো প্রথমে।
ও দাঁড়ান,
আসে দাঁড়ান, ওয়ান টু থ্রি থ্রি ডান। হ্যাঁ আজকে শুরু এটা দিয়ে শুরু করেন, হ্যাঁ নতুনটা দিয়ে শুরু করেন।
গতকাল যেগুলো দেখেছিলাম
এটা আমি এখন যেটা পরে আছি সেগুলো দিয়ে হচ্ছে শুরু করতেছি। ওয়াও, আজকে সব হচ্ছে একটু হালকা লাইট কালারের মধ্যে সফট। আপনি আপু ফেরি গাউন আছে? স্নেহা রোজ আছে? এগুলো আছে তো, আছে আছে অনেকগুলো আছে। এই যে এই যে অনেক সুন্দর সুন্দর গাউন আছে। সবাই এসে আমাদের সব ভিজিট করবেন, শপে আসবেন, শপে অনেক অনেক গাউন কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে যাবেন, এসে সব ভিজিট করবেন। এবং Eid উপলক্ষে আমাদের থাইল্যান্ড থেকে, চায়না থেকে নতুন নতুন ড্রেস এবং ব্যাগ এসেছে, সবাই আসবেন, সব ভিজিট করবেন এবং হচ্ছে সব থেকে নিয়ে যাবেন। আহ নাফিয়া ইসলাম নিশাদ, হ্যালো হাই। এখন দেখো আমি যে ড্রেসটা পরে আছি, ও বাবা, আমি যে ড্রেসটা পরে আছি সেটা হচ্ছে আরো একটা সুন্দর কালার আমি আপনাদের জন্য নিয়ে এসেছি।
দেখেন ম্যাম কি লাগে
আজকে প্রত্যেকটা গাউন হচ্ছে একটু লাইট কালার মধ্যে, একটু হালকা কালার। যারা হচ্ছে লাইট কালার সফট কালার পছন্দ করেন তারা তারা হচ্ছে এই গাউনগুলো দেখতে পারেন। আমি হচ্ছে গাউনটা আপনাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি এবং হচ্ছে এটার ডিটেলসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপু ফ্লোরাল গাউনগুলো আছে?
টুম্পা
হ্যাঁ ফ্লোরাল গাউনগুলো আছে, স্নেহা রোজ ফ্লোরাল গাউনগুলো আছে। এই যে খুবই সুন্দর এই ড্রেসটা, আপনারা একটু সামনে থেকে দেখলেই বুঝতে পারবেন এটা প্রিন্টটা খুবই সুন্দর এবং হচ্ছে এত I soothing একটা কালার। মানে এটা এমনিতেই তো অনেক বেশি লাইট, আর লাইটের জন্য আমি জানি না কতটুকু হচ্ছে বোঝা যাচ্ছে, তবে এটা যখন আপনারা পরবেন তখন দেখবেন মানে এত সুন্দর লাগবে।
দেখেন
আমি যে এই যে একটা পরে আছি খুবই সুন্দর লাগতেছে, এটা খুবই সুন্দর একটা গাউন। এটার হচ্ছে সামনে এরকম ফিতা সিস্টেম করা আছে এবং হচ্ছে গলায় আপনারা এইভাবে করে নিয়ে দুই পাশে নিয়ে দেন হচ্ছে এইভাবে যে বউ করে দেবে, চোখে কি হতো বউ করে দেবে।
এই মায়ের
এটা হচ্ছে স্লিভলেস এবং হাতাটা হচ্ছে এইরকম একটা সুন্দর একটা ডিজাইন করা এবং পিছনে হচ্ছে স্টিচ করা, পিছনে হচ্ছে এটা স্টিচ করা। খুবই সুন্দর এই গাউন গুলো এবং হচ্ছে নিচের এই যে ডিজাইনটা আমি আপনাদের দেখাই দিচ্ছি, গাউনটা হচ্ছে নিচে এরকম একটা ডিজাইন, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
কালার আছে না
প্রত্যেকটা ড্রেস হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট হয়েছে। ইলাচি হোসেন, আপনার পরারটার প্রাইস কি? আমি এই মাত্রই বলে দিচ্ছি, আমি সবে মাত্র দেখানো শুরু করেছি। এটা হচ্ছে আমি যেটা পরেছি এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর একটা মিন্ট কালার টাইপের, এবং এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার। এটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার দেখিয়ে দেন হচ্ছে আমি প্রাইসটা বলে দিব। আপু ফ্লোরালের ফ্লেরি গাউন গুলা দেখাও আর বডি কত সেটাও একটু বলে দাও। হ্যাঁ আপু, আমি আপনি আমাদের লাইভের সাথেই থাকেন, আমি হচ্ছে আপনাদের আপনাকে হচ্ছে শেষে দেখাই দিচ্ছি এটা। আমি এখন যে নতুন কালেকশন গুলো নিয়ে এসেছি সেগুলো দেখিয়ে দেন হচ্ছে আপনি যেই টাইপের গাউনটা দেখতে চাচ্ছেন আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের হিউজ কালেকশনের গাউন আছে, তো আপনার যেটা পছন্দ হবে আপনি হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে। এই যে শর্ট গাউন গুলো এত সুন্দর, যখন আপনি পরবেন অন্যরকম একটা লুক ক্রিয়েট করবে। কেউ চাইলে হচ্ছে উপরে এইভাবে আমার মতো করে একটা ইনার পরতে পারেন, এটাও একটা টপ, এটা হচ্ছে চাইলে নিতে পারেন, এটাও থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা আছে এবং এটারও হচ্ছে দুই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর কেউ যদি চান না এইভাবে স্লিভলেস পরতে পছন্দ করেন তারা হচ্ছে এই ফ্রকটা নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। নাজমুল হুদা রাকিব, আপনারা ছেলেদের কিছু বিক্রি করেন না?
আসসালামু আলাইকুম ma'am, welcome to Forever.
না, আমাদের এখানে ছেলেদের কিছু নেই, আমাদের এখানে সব মেয়েদের।
Ma'am দেখতে পারেন। হ্যাঁ যাওয়া যাবে, যাওয়া যাবে বাবা।
আমাদের এই ফরএভার টনিতে হচ্ছে মেয়েদের সব ওয়েস্টার্ন কালেকশন এবং হচ্ছে মেয়েদের জুতা, ব্যাগ এবং হচ্ছে প্যান্ট, সব টপ সবকিছু আপনারা পাবেন এখানে। এখানে হচ্ছে সব মেয়েদের কালেকশন। ধরো নীলপদ্মকে একটু করলে নেই, আজকে নীলপদ্মকে কেউ দেখেনি। আসো নীলপদ্ম, আসো, আসো, আসো।
এই যে দেখেন আরো একটা লক্ষ্মী মেয়ে এসেছে, সেও একটা ফ্রক
এটার ভিতরে আরেকটা ব্যাগ আসছিল না, মানে কিছুই ছিল না।
একটু সামনে যাও।
পরে চলে এসেছে।
যাচ্ছি, তুমি দেখো, এটার ভিতরে একটা ব্যাগ আসছিল না, যে এইরকম ডিজাইন ছিল না, এটার প্রাইস কত ছিল?
এই ধরনের আমার মা মেয়ে আমরা দুজন মিলে হচ্ছে ফ্রক পরেছি। এই ধরনের ফ্রক গুলো অনেক বেশি সুন্দর। আমি যদি এটা ডিজাইনটা আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে বুঝতাম খুবই সুন্দর একটা কালার।
কোনটা ছিল না কি কর, আমি দেখাই আমার পরে, এখন দেখাইতে হবো না, বলতে তো হয়।
এই যে Tony আপু কেমন আছে? তানহা আক্তার রিনি, Tony আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনারা সবাই দোয়া করবেন আপুর জন্য। এই যে দেখেন এটা খুবই সুন্দর, এটা একটু সামনে থেকে ডিজাইনটা দেখতেছি। এই যে লাইট কালার হওয়ার কারণে দূর থেকে ডিজাইনটা ভালোভাবে দেখা যায় না, তাই আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এটা খুবই সুন্দর একটা গাউন, যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল। এই একটা সুন্দর কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হালকা একটু গ্রিন ভাইব, মানে অনেকটা হচ্ছে আপনার লেবু আছে না, মানে লেমন, লেবু যেটাকে বলি, এই লেমনটার কালারের মতো, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার আইসুদিং একটা কালার। আর এটা হচ্ছে অনেকটা বাঙ্গি টাইপের কালারের মতো, মানে হোয়াইটের মধ্যে হালকা একটু বাঙ্গি হয় না, ওই ধরনের একটা কালার, খুবই সুন্দর।
এরকম ব্যাগগুলোর প্রাইস কত ছিল?
এই যে আরেকটা কালার, এবং আমি একটা পরে আছি, এটা হচ্ছে অরেঞ্জ টাইপের মতো, একটু সফট, একটু পিচ কালার হয় না, ওই রকম হচ্ছে কালার।
ফ্রিডম এইরকম যেটা ছিল যে এই প্যাটার্ন এটা বাইশশো পঞ্চাশ ছিল, বাইশশো পঞ্চাশ ছিল।
এই তিনটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে।
হ্যাঁ, এই টাইপের গুলো বাইশশো পঞ্চাশ ছিল,
এটার প্রাইস কত?
সাতাশশো।
এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। আমাদের প্রত্যেকটা গাউন হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে। আমার বান্ধবী আসছে, ওকে ডাক দাও। যাই হোক, এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এতক্ষণ যারা হচ্ছে আমার পরা ড্রেসটার প্রাইস জানতে চেয়েছেন, এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
ও এজন্যই
হ্যাঁ, আমাকে হাই দিছে। আহ তানহা আক্তার রিনি, আসসালামু আলাইকুম Tony আপু।
ওই শপে গেছে।
হ্যাঁ, Tony আপুকে আমি সালাম বলে দিছি। হুম তানহা আক্তার, তোমার টিকটক আমার অনেক ভালো লাগে।
উনি কি ওই শপে?
আপনি আবার আমার টিকটক দেখলেন কোথায়? হাই hi, feeling like celebrity. Love you Tony আপু। আপনার নাজমুল হুদা রাকিব, আপনার চেহারা Tony আপুর চেহারা দেখতে একরকম। ও তাই, thank you. আমরা দুজন বোন তো, এর জন্য অনেকেই বলে আসলেই। এই যে আরো একটা সুন্দর গাউন আপনাদের জন্য নিয়ে এসেছি। ওয়াও, এই গাউনটা অনেক কালারফুল একটা গাউন, খুবই সুন্দর এই গাউনটা। এটা খুবই সুন্দর, যখন আপনারা এটা পরবেন অনেক বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে লং একটা গাউন, এই যে এটা খুবই সুন্দর একটা গাউন। এটা ফিফটি প্লাস মনে হয় এটা লেন্থ আছে, খুবই সুন্দর। এটা উপরের পার্টটা আপনাদেরকে দেখাই দিই, এত সুন্দর, ওয়াও, মানে একটা টিস্যু টিস্যু কাপড় আছে না, টিস্যু ভাইবের মতো, খুবই সুন্দর। এই যে, এবং এটার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এবং হাতার মধ্যে খুব সুন্দর এরকম ফিতা দেওয়া আছে। আপনারা হচ্ছে হাতার মধ্যে যখন এটা পরবেন তখন হচ্ছে একটা বো করে নিলেই অনেক বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে গোল গলার মধ্যে খুবই সুন্দর, এবং হচ্ছে কোমরের এই সাইডে হচ্ছে স্টিচ করা, এবং হচ্ছে পেছন সাইডটা আমি দেখাই দিই, পেছনেরটার মধ্যে হচ্ছে এরকম ফিতা দেওয়া আছে এবং হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, এবং সামনে হচ্ছে এরকম প্লেন এবং হচ্ছে স্টিচ করা এবং হচ্ছে ফ্লোরাল একটা ডিজাইনের, খুবই সুন্দর হোয়াইট অ্যান্ড ইয়েলো কম্বিনেশনে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই যে খুবই সুন্দর এই গাউনটা, খুবই সুন্দর, যখন এটা আপনারা পরবেন এত ভালো লাগবে আপনাদের দিকে তাকাইতে, অনেক বেশি ফ্যান্টাস্টিক একটা কালার। এবং এটা হচ্ছে জর্জেট না, সিল্ক টাইপের একটা কালার কাপড়, খুবই সুন্দর এবং এটা লেন্থ অনেক বেশি জোস এবং হচ্ছে নিচে নিচের পার্টটাও হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে এবং তিনটা কালারই হচ্ছে অনেক অনেক বেশি সুন্দর। তনি আপু তোমার কি হয়? তনি আপু আমার বড় বোন হয়। তনি আপু তোমার কি হয়? সবাই খালি একই কথা। আপু তোমার গায়ে পরা এই কোটির দাম কত? হ্যাঁ, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটা তিনটা না চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস কত?
কোনটা?
এটা এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আমি যে টপটার সাথে কোটিটা পরে আছি এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যা কেউ চাইলে এটা একসাথে করেও নিতে পারবেন এবং কেউ চাইলে আলাদা আলাদা করেও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এবং প্রত্যেকটা ড্রেস হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
এই যে এগুলো তো নেয় মানুষ এই কারণে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটার মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সেই দুইটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা এত অনেক বেশি সুন্দর। এটার মধ্যে যে তিনটা কালার আছে তিনটা কালারই হচ্ছে অনেক বেশি সুন্দর এবং এটার কম্বিনেশনটা অনেক বেশি জোস। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। তিন এই ড্রেসগুলোর প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে সেম, জাস্ট হচ্ছে নিচের যে ফ্লোরাল প্রিন্টটা আছে সেটাই হচ্ছে আলাদা আলাদা কালার। আপু শুধু কোটিতে প্রাইস কত?
কি লাগবে ম্যাম দেখেন।
শুধু কোটির প্রাইস শুধু কোটির প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আমার পরা যে কোটিটা আছে এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। এটা ডিটেলসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট এবং হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। চুমকি আক্তার, হাই হ্যালো, তোমার নাম কি? আমার নাম হচ্ছে সুমাইয়া। এই যে খুবই সুন্দর এই কালারটা, গাউনটা লেন্থ অনেক বেশি লং, যারা হচ্ছে লং গাউন পছন্দ করেন এটা হচ্ছে তারা নিতে পারেন। এটা লেন্থটা অনেক বেশি সুন্দর এবং হচ্ছে এটা লম্বায় মনে হয় ফিফটি প্লাস আছে। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে স্ক্রিন অর্ডারটা কনফার্ম করে দাও। আমার বাচ্চা কানতাছে না, আমার বাচ্চা খেলা করে। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে আরো একটা সফট কালার, ওয়াও, এই কালারটা অনেক বেশি জোস, অনেক সুন্দর একটা কালার, হোয়াইট এবং সফট একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর এবং হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা, ফ্লোরাল প্রিন্ট করা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এবং হচ্ছে প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা গাউন অনেক বেশি সুন্দর এবং এটা ঘেরটা দেখেন জাস্ট অনেক লম্বা ঘের, যখন পরবেন তখন হচ্ছে আপনারা খুব সুন্দর করে হাঁটলে এটা দেখতে আপনাদের অনেক স্টাইলিশ এবং ফ্যাশনেবল লাগবে।
আসসালামু আলাইকুম ma'am, welcome to Forever Tony. দেখতে পারেন ম্যাম, ভিতরে গিয়ে সমস্যা নাই।
খুবই সুন্দর। এটা তিনটা কালার অ্যাভেলেবেল। ও হো, তিনটা না, এটা হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল। আরো একটা সুন্দর কালার আছে, এটা দেখলে তো পুরো মাথা নষ্ট করা একটা কালার, মাথা নষ্ট করা একটা কালার। দেরি না করে আমি হচ্ছে এটাও দেখাই দিচ্ছি। ওয়াও, এটাও অনেক বেশি জোস, এটাও অনেক বেশি জোস। এটা হচ্ছে লেবুর লেমন, লেবু আছে না, লেবুর কালার, লেমন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। ওয়াও, এটা অনেক বেশি জোস। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমার আবার ফোন আসতেছে।
আচ্ছা না আসলেও প্রবলেম নেই, অনেক মোটা তো ম্যাম, এখন ইজি হয়েছে। আমি একটু ফাঁক রাখছি, আপনার লাগলে আপনি বের করবেন।
হ্যালো, হ্যাঁ
এই যে চার দিয়েছে আটত্রিশশো ষোলো টাকা।
মনে হয় দেখতে ওকে ওকে,
ড্রেসটা পরলে আপনি বাইরে যেতে
আমি হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দেই। খুবই সুন্দর, খুবই সুন্দর। সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন এবং সবাই হচ্ছে জয়েন হয়ে যান। খুবই সুন্দর সুন্দর গাউন নিয়ে এসেছে আপনাদের জন্য থাইল্যান্ড থেকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এটাও অনেক বেশি জোস একটা কালার, যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা প্রাইসটা হচ্ছে আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি, এটা প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
এই কোয়ালিটির ব্যাগ ভালো লাগে আমার,
এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এই গাউনগুলোর প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
এই কোয়ালিটির মধ্যেই নিব।
তানহা আবেদিন, অনেক সুন্দর ড্রেস আপনি। হ্যাঁ আসলে অনেক অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ড্রেস হচ্ছে অনেক অনেক বেশি সুন্দর এবং আইসুদিং।
না সেম ওরকম না, হুম ব্যাগ পরে নিব।
মানতাহা মাওয়া, ব্ল্যাক কালার নাই, ব্ল্যাক কালার আছে তবে এই ডিজাইনটার মধ্যে নাই, এই ডিজাইনটার মধ্যে কোনো ব্ল্যাক কালার নাই। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে আবার দেখাই দিচ্ছি। ব্ল্যাক কালার আছে তবে অন্য আরেকটা ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালারটা আছে। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা phone Number দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
আসসালামু আলাইকুম ma'am, welcome to Forever Tony. Ma'am দেখতে পারেন, ভিতরে গিয়ে ভালো হবে,
প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
ভিতরে গিয়ে দেখেন কোনটা আপনার সমস্যা হবে।
এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
একটু সাইড
এই একটা সুন্দর কালার, এই যে আরো একটা সুন্দর কালার, এবং হচ্ছে এই আরো একটা সুন্দর কালার, এবং হচ্ছে আরো একটা সুন্দর কালার।
চলে যেতে পারেন, ওই সাইডে দেখেন।
যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে।
পড়বে না, ও খেলতেছে, ও ধরলে কান্না করে।
এই গাউনটার মধ্যে এই চারটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার নাই।
আপনি চলে যান এক সাইডে।
যার যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
এই ভালোই তোমার লেগে ভালো হইছে, বুঝছো?
এই যে Tony আপু কই? Tony আপু তো আছে, Tony আপু একটু পরে হচ্ছে ফরএভার থেকে লাইভ হবে, সবাই জয়েন হয়ে যাবে। আপু তুমি যে গাউনগুলা দেখাচ্ছ ওইগুলার বডি সাইজটা বলে দিও। এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডি, বুঝছেন? এটা হচ্ছে ফ্রি সাইজ বডি, এটা হচ্ছে আপনাদের সবার গায়ে লাগবে, সবগুলা সাইজ আপনাদের ফ্রি সাইজ। হ্যাঁ, বাচ্চারা চাইলেও নিতে পারবেন এবং হচ্ছে বড়দের জন্য নিতে পারবেন, কারণ প্রত্যেকটা গাউন হচ্ছে স্টিচ করা, তো সেজন্য সব এইজের মানে মানুষজন পড়তে পারবে। এটা ফ্রি সাইজ একটা গাউন। হ্যাঁ, এটা প্রত্যেকটা গাউন হচ্ছে পেছনে কিংবা সামনে বডিতে হচ্ছে স্টিচ করা আছে, তো আপনারা হচ্ছে ইজিলি এটা ক্যারি করতে পারবেন। এখন হচ্ছে লাস্ট আমি অন্য আরেকটা ডিজাইন দেখাচ্ছি। একটু আগে একটা আপু হচ্ছে ব্ল্যাক কালার একটা গাউন দেখতে চাইছে, তবে সে ওই ডিজাইনটা নাই, অন্য ডিজাইনের আছে, সেটা আমি দেখাই দিচ্ছি।
এগুলো দেখ,
এই যে ব্ল্যাক কালারের মধ্যে এইটা আছে, ওয়াও, এরকম একটা সেম আমি হচ্ছে গতকালকে পরেছিলাম, তখন হচ্ছে আমাদের শিপমেন্টের আরো একটা ব্যাগ খোলা হয়নি, এটা যে আরো দুই তিনটা কালার অ্যাভেলেবেল ছিল সেটা আমরা জানি না, দুইটা কালারই হচ্ছে আপনাদেরকে দেখাইছিলাম। এখন বাকি যে তিনটা কালার এসেছে সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে খুবই সুন্দর এই গাউনগুলো, অনেক বেশি জোস, অনেক বেশি জোস এই গাউনটা। এবং হচ্ছে পিছনে হচ্ছে এটা স্টিচ করা, এই স্টিচ করার কারণে এটা হচ্ছে আপনারা ইজিলি সবাই পরতে পারবেন এবং হচ্ছে ফ্রি সাইজ, এবং যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
এই মেয়ে আবার টান দিয়ে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এটার কাপড়টা অনেক বেশি সফট এবং হচ্ছে অনেক জোস একটা কাপড়। প্রত্যেকটা হচ্ছে আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এইটার প্রাইস কত আপু? ব্ল্যাক কালারের কোনো ড্রেস দেখাও। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এইটাই হচ্ছে আমাদের গাউনের মধ্যে আজকে যতগুলো গাউন দেখিয়েছিলাম তার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার এই একটাই ড্রেস আছে এবং অন্যান্য কালার অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম ma'am, welcome to Forever Tony. আসেন ম্যাম, দেখেন কি
এটার হচ্ছে প্রাইস আমি আপনাদের বলে দিচ্ছি, তয়া তয়া বত্রিশ হবে। হ্যাঁ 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 এগুলো ফ্রি সাইজ বত্রিশ হবে, আপনারা নিতে পারেন।
এগুলো এগুলো ফ্রি সাইজ হবে,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে জাস্ট হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আবার কেউ যদি আমাদের শপে এসে শপ ভিজিট করে নিতে চান তাহলে শপে আসতে পারেন।
এক জায়গা থেকে নিতে পারবে না।
আমি হচ্ছে হ্যাঁ আমি হচ্ছে শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে Gulshan police plaza level two, shop number তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন। আমাদের ফরএভার টনির main branch Gulshan police plaza level two, shop number তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন। খুবই সুন্দর এই গাউনগুলো গতকালকে আমি পরেছিলাম, আপনারা হয়তো বা দেখেছেন। খুবই সুন্দর, পরলে অনেক বেশি সুন্দর লাগে। এটার মধ্যে বাকি যে তিনটা কালার আমাদের এসেছে সেই তিনটা কালার দেখাই দিচ্ছি। এবং ব্ল্যাক কালার যারা দেখতে চাইছেন, এই যে ব্ল্যাক কালার আমাদের হিউজ কালেকশন আছে, তবে আজকে আমি যেগুলো দেখাচ্ছিলাম তার মধ্যে হচ্ছে এই যে ব্ল্যাক কালার এটা হবে, এবং হচ্ছে আরো এক তিনটা আরো দুইটা সুন্দর কালার। ওয়াও ওয়াও, কালকে কেন এটা দেখিনি, দেখলে তো এটাই পরতাম। খুবই সুন্দর এটা। এই যে আরো একটা সুন্দর সফট কালার এসেছে, যার এই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে এটা ডিজাইনটা সামনের এবং এটা এটা হচ্ছে ব্যাক পার্টটা খুবই সুন্দর স্টিচ করা আছে, আপনারা সবাই পরতে পারেন।
আঠাশশো পঞ্চাশ,
এটা ফ্রি সাইজ, কেউ সাইজ নিয়ে কোনো টেনশন করবেন না।
ফিফটি পার্সেন্ট Discount আছে,
এবং এটা হাতার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
টোয়েন্টি পার্সেন্ট।
আপু রেড কালার একটা ড্রেস আমি মেসেঞ্জারে দিয়েছি, ওই ড্রেসটা আছে কি একটু দেখাও তো লাইভে।
আমি তো এই ফোনটা দিয়েই হচ্ছে লাইভ করতেছি। আচ্ছা, টয়া টয়া মনে হয়, আমি আপনাকে একটু চেক করে এখনই হচ্ছে বলে দিচ্ছি। এই যেটা টয়া টয়া, হ্যাঁ আপনাকে এখনই হচ্ছে দেখা বলে দিচ্ছি আমি লাইভে।
টয়া টয়া হবে।
এবং এবং খুবই সুন্দর এই কালারটা।
বলেন আপনার আগের পার্সেলগুলো পেয়েছেন?
হ্যাঁ,
ওনাকে বলেন আগের পার্সেলগুলো পেয়েছেন?
ও তাই আপু মনে হয় আগে হচ্ছে মানে আমাদের এখান থেকে প্রোডাক্ট অর্ডার করেছিলেন, তো আপনি আপনার আগের পার্সেল গুলো পেয়েছেন কিনা আমাদের একটু কনফার্ম করবেন। আর এখন আপনার হচ্ছে যে ড্রেসটা আপনি দেখতে চাচ্ছেন সেটা হচ্ছে আমরা আপনাকে বলে দিচ্ছি ওটা আছে কিনা। খুবই সুন্দর এই কালারটা, অনেক সুন্দর একটা কালার। এটা কালকে যদি দেখতাম তাহলে কালকে এটাই আমি পরে লাইভে দাঁড়াতাম। এত সুন্দর একটা কালার, খুবই সুন্দর। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা আমাদের প্রত্যেকটা গাউন এসেছে থাইল্যান্ড থেকে, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটির একটা ড্রেস, খুবই সুন্দর। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটার আরো একটা কালার অ্যাভেলেবেল আছে, দেখাই দিচ্ছি। আপু সব ড্রেস অনেক সুন্দর মাশাআল্লাহ। আসলেই আজকে যতগুলা গাউন আমি দেখাইছি প্রত্যেকটা গাউন আসলেই অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা গাউন এত সুন্দর, যখন আপনারা পরবেন তখন হচ্ছে আপনাদের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
ওনাকে তো রিপ্লাই দেওয়া হয়েছে, ফিক্সড প্রাইস
হ্যাঁ, উনি বলছে যে ওই ড্রেসটা আছে কিনা, রেড কালার আছে কিনা ওটা।
আছে, বত্রিশ সাইজেও আছে, কিন্তু ফিক্সড প্রাইস সাতাইশশো পঞ্চাশ।
আচ্ছা তাই আপু আপনি যেটা যে ড্রেসটা আপনাদেরকে পাঠাইছেন ওইটা রেড কালার আমাদের কাছে আছে এবং বত্রিশ সাইজও আছে।
ওই সব থেকে নাকি হ্যাঙ্গার নিয়ে আসছো?
এটা ফিক্সড প্রাইস সাতাইশশো টাকা, আপনি সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ।
আপনি যদি অর্ডার করেন নেন তাহলে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এখনো পাইনি, তবে মেসেজ আসছে। আচ্ছা এখনো পাইনি, মেসেজ আসছে। আর আপনি যে ড্রেসটা আপনি আমাদেরকে পাঠাইছেন ওটা রেড কালার আছে, বত্রিশ সাইজও আছে, এটা ফিক্সড প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা। আপনার যদি মনে হয় এটা নিবেন তাহলে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই যে আরো একটা সুন্দর কালার, ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। ওয়াও ওয়াও ওয়াও, জোস, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটার মধ্যে টোটাল পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে এবং পাঁচটা কালারই হচ্ছে মাথা নষ্ট করা কালার। যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা কালার এত এত সুন্দর এবং এত এত I soothing একটা কালার। এটা যারা নিবেন না তারা আসলে অনেক কিছু মিস করে ফেলবেন, বলে না যে অনেক কিছু মিস করে ফেলছে এটা নেই নেই, ওইরকম একটা টাইপের হবে।
এটার প্রাইস কত?
খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। গতকালকে আরো দুইটা কালার দেখাইছি, এই গতকালকের কালার গুলো একটু দেখাই দাও তো।
ওই যে শিমু ওইটা
হ্যাঁ, গতকালকের বাকি যে দুইটা কালার আমি দেখাইছি, পাঁচটা কালার একসাথে দেখাইলে আপনাদের জন্য সুবিধা হবে। তখন হচ্ছে আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এই
গতকালকে আমি হচ্ছে এই ড্রেসটা পরেছিলাম, ওয়াও, এটা পরেছিলাম এবং সেই সাথে হচ্ছে এইটা দেখাইছিলাম। তখন আমাদের শিপমেন্টের বাকি প্যাকেটগুলো খোলা হয়নি, সেজন্য হচ্ছে আমরা খেয়াল করি নাই যে আরো তিনটা কালার অ্যাভেলেবেল ছিল। তো যখন আমরা রাতে এটাগুলো আনপ্যাক করছিলাম তখন হচ্ছে বাকি আরো তিনটা কালার বের হয়েছে এবং প্রত্যেকটা কালার এত এত সুন্দর কালার। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং লাস্ট আমি যে ড্রেসটা পরে আছি সেটা আরো একবার আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি যে ড্রেসটা পরে আছি সেটা আরো একবার আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুবই সুন্দর একটা ফ্রক, খুবই সুন্দর, এবং এটা ডিজাইনটা অনেক বেশি জোস।
জিন্সটাও আমাদের, ওইটা বলে দেন।
ও আমি যা পরে আছি আজকে সবই হচ্ছে Forever Tony. এই যে জিন্সটাও কাল গতকালকে লাইভে মনে হয় একজন আমার কাছে জিন্স প্যান্ট আছে কিনা জানতে চাইছেন। হ্যাঁ, আমাদের অনেক জিন্স প্যান্ট অ্যাভেলেবেল আছে, অনেক ডিজাইনে।
অনেক ইন্ডিয়া থেকে এসেছে।
আমি যেটা পরে আছি এখন এটা হচ্ছে আমাদের শপেরই, গত এর আগের দিনে পরশু দিন আমি একটা জিন্স পরেছি, সেটা হচ্ছে আমাদের শপে হিউজ কালেকশন আছে।
আসতে পারেন, লাইভ শেষ,
আপনারা হচ্ছে আমাদের পেজটা ফলো করবেন এবং হচ্ছে আমাদের লাইভগুলো কন্টিনিউয়াসলি দেখবেন, তখনই হচ্ছে আপনারা আপনাদের কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন। এবং আমি যে ফ্রকটা পরেছি সেটাও অনেক বেশি জোস, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এই সুন্দর জুতাটাও হচ্ছে আপনারা Forever Tony পেয়ে যাবেন।
চলে আসেন, সমস্যা নাই।
জুতাগুলো অনেক সুন্দর সুন্দর, আমাদের প্রত্যেকটা জুতার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট এবং হচ্ছে ফিফটি পার্সেন্ট Discount চলছে। তো আপনারা দেরি না করে তাড়াতাড়ি হচ্ছে Forever Tony থেকে শপিং করা শুরু করে দেন। তানহা আবেদিন আপু মাথা শেষ আমার, এত সুন্দর ড্রেসগুলো। আসলে আজকে প্রত্যেকটা ড্রেস হচ্ছে অনেক অনেক বেশি সুন্দর এবং কালার গুলো অনেক অনেক I soothing এবং হচ্ছে অনেক মানে অনেক সুন্দরই।
বাইশশো। ম্যাম আসেন।
আসলে এটা অনেক সুন্দরী, এটা বুঝা মানে আমি অনেক বিশ্লেষণ করে হয়তো আপনাদের বুঝাইতে পারবো না। যখন হচ্ছে আপনারা ড্রেসগুলো সামনাসামনি দেখবেন তখন বুঝবেন আসলে মানে প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি জোস। Eid উপলক্ষে আমাদের হিউজ কালেকশন এসেছে, আপনারা আসবেন আমাদের সব ভিজিট করবেন এবং হচ্ছে শপিং করবেন। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করছি লাইভটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যারা এতক্ষণ আমাকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আবার দেখা হবে, সে পর্যন্ত Forever Tony সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।